চলছে হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী। কিছুক্ষণের উপজেলা শিক্ষা অফিসার।
তারপরে মাঠে প্রস্তুত থাকবে অষ্টম শ্রেণীর রিলে রেস খেলা। কাশিকে নিয়ে দিবে।
জমজমাট আয়োজনের মধ্য দিয়ে ওয়াইডাব্লিউসিএ জুনিয়র গার্লস হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে জাতীয় সঙ্গীত গেয়ে পতাকা উত্তোলন, পায়রা ও বেলুন উড়িয়ে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়। ওয়াইডাব্লিউসিএ স্কুলের মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ মোশারেফ হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা আদর্শ সদর উপজেলা শিক্ষা অফিসার মুক্তি বসাক, ওয়াইডাব্লিউসিএ জুনিয়র গার্লস হাই স্কুলের সাধারণ সম্পাদক আইরিন মুক্তা অধিকারী ও প্রধান শিক্ষক কলি চৌধুরী। দলগত ডিসপ্লে, মশাল প্রজ্বলন, মার্চ পাস্টের পর বিভিন্ন ক্রীড়া ইভেন্টের মধ্যে ছিল বল কুড়ানো, চকলেট দৌড়, ব্যাঙ দৌড়, বেলুন ফোটানো, স্কুলের শিক্ষক শিক্ষিকার জন্য পিলো পাসিং প্রভৃতি সহ আরও অন্যান্য খেলা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের আকর্ষণীয় উপহার প্রদান করা হয়। এই সময় বিদ্যালয়ের সকল শিক্ষক ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।